প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের এক নম্বর অঙ্কের দয়ের সমাধান করে দেখাবো। একের দ দেওয়া আছে X square minus Y square minus Z square, এটাই প্রশ্নে দেওয়া ছিল। এখানে লিখব বর্গ করি, এ ভাষাটা লিখলেও হবে না লিখলেও হবে, কোনো সমস্যা নেই। এখন বর্গ করব, যেমন আছে তেমনই রেখে দাও, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার টু দাও, বর্গ করা শেষ। এখন দেখো এখানে তিনটি পদ আছে, ব্র্যাকেটের ভিতরে তিনটি পদ আছে, X square Y square Z square. এখন হচ্ছে যে এই নিয়মটা আছে, তাহলে এই নিয়মটা অনুসরণ করতে হবে। অর্থাৎ এক্স স্কোয়ার জায়গায় আমি এ কল্পনা করব, হচ্ছে ওয়াই স্কোয়ারের জায়গায় আমি কি বি কল্পনা করব, আর জেড স্কোয়ারের জায়গায় আমি সি কল্পনা করব। অর্থাৎ এই নিয়মটা আছে, এই নিয়মটা করতে হবে। শুধু এর জায়গায় কি এক্স স্কোয়ার, বির জায়গায় ওয়াই স্কোয়ার আর সির জায়গায় জেড স্কোয়ার বসবে। তাহলে দেখো এর এর জায়গায় আমি কি বসাবো, এক্স স্কোয়ার বসাবো, তার উপরে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে স্কোয়ার দিব, প্লাস বির জায়গায় আমি কি বসাবো ওয়াই স্কোয়ার, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, সির জায়গায় কি জেড স্কোয়ার, তার উপরে স্কোয়ার, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, টু টু বসাবো, তাহলে হচ্ছে এর জায়গায় কি বসাবো এক্স স্কোয়ার বসাবো, বির জায়গায় আমি কি বসাবো ওয়াই স্কোয়ার, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, টুর জায়গায় আমি কি বসাবো টু এ বসাবো, এর জায়গায় আমি কি বসাবো এক্স স্কোয়ার, সির জায়গায় আমি কি বসাবো জেড স্কোয়ার, আবার প্লাস চিহ্ন প্লাস চিহ্ন টু টু এ থাকবে, বির জায়গায় আমি কি বসাবো ওয়াই স্কোয়ার, সির জায়গায় আমি কি বসাবো জেড স্কোয়ার। এই তো সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন হচ্ছে যে কি হিসাব করলেই অ্যান্সার পেয়ে যাব। দেখো তাহলে হচ্ছে এক্স এর উপরে স্কোয়ার আছে, তারই উপরে আবার কি আছে স্কোয়ার আছে, অর্থাৎ দুটা স্কোয়ার, পাওয়ারের উপরে পাওয়ার আছে, তো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়ে যাবে, X to the power four হবে, দুই দুগুনি চার, প্লাস তাহলে হচ্ছে Y to the power four plus Z to the power four minus two X square Y square minus two X square Z square plus two Y square Z square. এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।